চিঠি এলো জেলখানাতে।
চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর, এখনো শুনলে মানুষ ঝরঝর করে কাঁদে।
চিঠি এলো জেলখানাতে। আব্দুল মান্নান রানা গেয়েছেন। হুম।
ওখানে ওই শুটিংটার পরে একটা সিকোয়েন্স ছিল, সাবানা জেলখানাতে মৃত্যুর আগে, ফাঁসির আগে ছেলের সাথে দেখা করতে আসবে। তখন সালমান বলছিল, মা, মুসলমান মেয়েরা কবরস্থানে যায় কিনা জানি না, কিন্তু তুমি আমার কবরস্থানে যেও, আমি তোমাকে দেখে শান্তি পাবো। আর একটা কথা আমি তোমাকে বলি মা, যে খুনের জন্যে আমি আর ফাঁসি হচ্ছে সেই খুনটা আমি করিনি। যে সত্যের জন্যে আমি আমার ছেলেকে কোরবানি দিতে চেয়েছিলাম সে সত্য না, আমি এই সত্যকে মৃত্যু দেব না, সত্যের মৃত্যু নেই। এই যে বলে যায়, আর যখন ও সালাম করে মাকে ঝরঝর করে কাঁদছে, পাবলিক এমন কোনো পাবলিক নেই যে কাঁদাবে সেটা বড় স্যাড সিন ছিল। আর ওর ওই যে মৃত্যুর যেটা ফাঁসির যে সম্পূর্ণ প্রিপারেশন ও নিয়েছে, মানে আমাকে একটু কাজও করতে হয়নি।
আচ্ছা।
আমি যখন ওকে বললাম যে তোমার পিছনে হাত থাকবে, তা আপনি এমনি দাঁড়াবা, তোমার এখানে গালার মধ্যে কাপড়টা দেবো, কালো কাপড়টা, দড়িটা লাগাবো। বলে আপনি কিছুই জানেন না, আপনি ফাঁসি দেখছেন? আমি না। তো ফাঁসি দেখে ফাঁসি ফোন করে নেবেন আর মানে বলে ফাঁসিতে কয়েকদিন পিছনে হাত বেঁধে দেয় যাতে সে এটা খুলতে না পারে, পা বেঁধে দেয় যাতে সে নড়তে চড়তে না পারে। তো আপনি আমার পাও বাঁধছেন না, হাতও বাঁধছেন, আমি তো এই পা তো তোর দেখা যাবে না, ফ্রেমে নাই, তোর ফ্রেম আছে উঁচু, আর হাত যে পিছনে বাঁধলেই কি আর না বাঁধলে কি, হাতে তো দেখা যাচ্ছে না, আমার ফ্রেম তো সামনে থাকে। বলে না আমার এক্সপ্রেশন আছে না। আমি তো তোমার এক্সপ্রেশন আনতে গিয়ে এগুলো যে বেঁধে দিয়ে আর এই দড়ি দিতে হঠাৎ করে টান লেগে যায়, তখন তোমার আমি কই পাবো? তো কিচ্ছু হবে না, এই স্যার ওইখানে নিয়ে বসা। আমি টেলিফোন পিছনে আমি এসেছেন ডাক্তারকে ডাকে, খোকনকে ডাকে, ওকে ডাকে, ওদের দিয়ে সে নিজে বাঁধালো দড়ি এনে, সে পা বাঁধালো, সে করে নিজে কালো কাপড় পরে নিজে দড়ি গলার মধ্যে যে করলো। আমি তো অনেক দিতে ওকে চলে কিছু নেই। ও বলছে আমি চরিত্রের মধ্যে মিশিয়ে যেতে চাই, যে আমার এখন সত্যি ফাঁসি হচ্ছে এবং সেইভাবে আমি থাকতে চাই। এবং রিয়েলি সে ওইভাবেই রইল এবং ওইভাবেই শুটিংটা করালো। এটা আমার কাছে খুব মানে লেগেছে, খুব খারাপ লেগেছে যখন শুনতে পেলাম যে এইভাবেই
খুবই, খুবই। ঠিক, হ্যাঁ, ওইটাই বলতে চাচ্ছিলাম। বাস্তবে কিন্তু সেভাবেই।
এভাবেই শুনলাম যে অকাল মৃত্যুটা তার এভাবেই হয়েছে।
এটা
এই জন্য আমার এই জুবিদা খুব বেশি এফেক্ট করেছে। 27 বছর পর্যন্ত আমি এটা বলতে পারি না।
এখন এখন সমানভাবে
আমি 27 বছর পর্যন্ত ইন্টারভিউ দিয়ে যাচ্ছি, কিন্তু সালমানের উপরে কথা বলে যাচ্ছে এবং 27 বছর একই কথা বলে যাচ্ছি। যে আশ্চর্য যে আমি তো ফিরিয়ে আনলাম আমার স্ক্রিপ্টের গুণে, আমি তো সালমানকে যখন ফাঁসি দেবে সাবানা দৌড়ে এসে বলে দাঁড়ান, এই স্টে অর্ডার, কিন্তু ওই ফাঁসি তো কেউ স্টে করাতে পারলো না।
হুম, হুম।
ওইখানে যখন মারা গেল সালমান, সে ফাঁসি তো কেউ স্টে করাতে পারলো না।
আল্লাহ কোথায় কি লিখেছে আমরা কিছু বলতে পারবো না।
সালমান শাহের শূন্যতা কি কখনো পূরণ হবে? আপনার কি আপনি কি?
শোনা শূন্যতা পূরণ হয়ে গেছে। সাকিবও ভালো পাক খাচ্ছে, আরো হিরো আছে আমাদের এখানে। কিন্তু সালমান শাহর যে ব্যাপারটা, সালমান শাহের অনেকগুলি কারণে কিন্তু এই যে একটা মৃত্যু অকাল, এটাও কিন্তু মানুষের মধ্যে এফেক্ট করেছে। মানে অনেকগুলি পারিপার্শ্বিক ঘটনা সালমান শাহকে বেশি উপরে গিয়েছে, এবং সবচেয়ে বেশি হয়তো ওই সত্যের মৃত্যু নেই, কারণ মৃত্যু এই 5 দিন বা 7 দিন পরেই রিলিজ হয়েছে ওটা।
হুম, হুম, হুম।
হ্যাঁ, না, এবং তখন হ্যাঁ
হ্যাঁ, এক শুক্রবার এক সপ্তাহ পরেই ৬ তারিখ মারা গেছে, পরবর্তী ১৩ তারিখই শুক্রবারে মারা ১৩ তারিখ, ১৩ তারিখ, ১৩ই সেপ্টেম্বর।
13 কি 11 বোধ হয়। আচ্ছা যাই হোক, আমি তারিখ তারিখ মনে রাখতে পারি কম।
হুম, হুম।
তো এইটা মানুষের খুব এফেক্ট করেছে, এবং এই জন্যে সালমান শাহ বেশি মানুষের কাছে স্মরণীয় হয়ে রয়েছে। একটা ঘটনাবহুল জীবন ছিল তার, একটা অভিনয়ের জীবন ছিল তার, একটা স্টাইলিশ জীবন ছিল তার, একটা মানে আনন্দ উৎফুল্ল তারুণ্যের জীবন ছিল তার।
ধন্যবাদ।
তা অনেকগুলো জীবন মানুষের কাছে হলো।